হাই বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমি চা বসিয়ে দিয়েছি, তো তোমাদেরকে কি শেয়ার করছি দেখো, সাইনাজের পাপা কি কি সবজি বাজার আর মশলা বাজার এনেছে সেটা শেয়ার করছি। তো দেখো ওখানে আছে পুঁই শাক, তারপরে দেখো লোটে শাক, বরবটি, আদা রসুন, ফুলকপি, শসা, এখানে আছে লঙ্কা আর টমেটো, পটল, উচ্ছে, লেবু, তরই আর লাল কুমড়ো, আর এখানে আছে ঢ্যাঁড়স, কুঁদরি। ঢ্যাঁড়সটা দেখাচ্ছি হাতে করে, আর আছে দেখো কুঁদরি। তো আরও কিছু আছে, চলো তোমরা দেখতে থাকো। আর আছে দেখো লাউ, লাল কুমড়ো তো বলে দিলাম। আর দেখো মাছের মধ্যে আছে পটল মাছ, এখানে আছে কাতলা মাছ, আর এখানে আছে ভ্যানিলা চিংড়ি দেখো, আর এখানে আছে চিংড়ি মাছ। তো ফুলকপিও দেখিয়ে দিলাম। তো সব কিছুটাই তোমাদেরকে শেয়ার করলাম। দেখো কত কিছু সবজি বাজার এনেছে। আর এখানে মশলা বাজারের মধ্যে আছে ডাল দু রকমের, মুগ ডাল, মুসুরির ডাল, মুগ ডাল আর মুসুরির ডাল, আর হ্যান্ড ওয়াশ এনেছে, আর আলা আর কমফোর্ট। এতটাই শেয়ার করার ছিল।